পৃথিবীর সবচেয়ে বিশাল ও রহস্যময় জলরাশির অপর নাম প্রশান্ত মহাসাগর। এর বিশালতা এতটাই যে পুরো পৃথিবীর ভূমি অনায়াসে গিলে ফেলতে পারে। 16 কোটি 52 লাখ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই মহাসাগর পৃথিবীর মোট পানির 46 ভাগ ধারণ করে। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টকে ডুবিয়ে দিলেও তার উপরে আরও 3 কিলোমিটার পানি জমে থাকবে। আয়তনে ও গভীরতায় পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর হল প্রশান্ত মহাসাগর। এর আয়তন প্রায় 16 কোটি 52 লাখ বর্গ কিলোমিটার, যা সমগ্র পৃথিবীর ভূমিপৃষ্ঠের চেয়েও বড়। পৃথিবীর পুরোটাই প্রশান্ত মহাসাগরে অনায়াসেই ডুবিয়ে দেওয়া যাবে। এই মহাসাগরের গড় গভীরতা প্রায় 4000 মিটার। এই মহাসাগরের সর্বোচ্চ গভীরতম স্থান মারিয়ানা খাত। এই খাতের গভীরতা প্রায় 10,928 মিটার। পৃথিবীর মোট পানির প্রায় 46 ভাগ এই মহাসাগরেই ধারণ করে থাকে।